আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব Bangladesh এর সবশেষ আপডেট সংবাদগুলোর শুরুতেই শিরোনাম। চূড়ান্ত আন্দোলনে আসছে বিএনপির একগুচ্ছ কর্মসূচি। এদিকে বিএনপি ২০ বছরেও ক্ষমতায় আসতে পারবে না বলেছেন মাহবুবুল আলম হানিফ। এরপর জানাবো খালেদা জিয়াকে নিয়ে শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে ঢাবি ছাত্রদলের বিক্ষোভ। এদিকে গণতান্ত্রিক ছাত্র শক্তির আহ্বায়ক আক্তারের উপর ছাত্রলীগের হামলা। আরও জানাবো প্রধানমন্ত্রীর সঙ্গে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বৈঠক, অবাধ সুষ্ঠু নির্বাচনে পুনরায় জোর যুক্তরাষ্ট্রের। এবং সবশেষ জানাবো রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাওয়ার সুযোগ আছে খালেদা জিয়ার, বললেন আইনমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবার আগে সবশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করুন। চূড়ান্ত আন্দোলনে আসছে বিএনপির একগুচ্ছ কর্মসূচি। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে খালেদা জিয়ার মুক্তি, সরকারের পদত্যাগ, জাতীয় সংসদ বিলুপ্তি ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচনের এক দফা দাবিতে আন্দোলন করছে বিএনপি। দাবি আদায়ে ইতিমধ্যে বিএনপি সহ সমমনা রাজনৈতিক দলগুলো বিভিন্ন কর্মসূচি পালন করছে। কর্মসূচির মধ্যে রয়েছে রোডমার্চ, পদযাত্রা, সভা সমাবেশ ও লিফলেট বিতরণ। কয়েকটি ধাপের আন্দোলন শেষে এবার চূড়ান্ত আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। এই লক্ষ্যে চলতি অক্টোবর মাসের বেশ কিছু কর্মসূচি হাতে নিয়েছে দলটি। তার মধ্যে রয়েছে ঢাকায় মহাসমাবেশ থেকে সরকারকে আলটিমেটাম, ঢাকামুখী রোডমার্চ, গুরুত্বপূর্ণ কার্যালয় ঘেরাও, অবরোধ এবং প্রয়োজনে হরতাল দেওয়ার পরিকল্পনা। গত সোমবার ২রা অক্টোবর বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দলের একাধিক নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে। সরকার বিরোধী আন্দোলনের অংশ হিসাবে বর্তমানে সারা দেশে রোডমার্চ কর্মসূচি চলছে। চলমান ১৫ দিনের এই কর্মসূচি আগামীকাল বৃহস্পতিবার ৫ই অক্টোবর চট্টগ্রামের সমাবেশের মাধ্যমে শেষ হবে। চট্টগ্রামের সমাবেশ থেকে নতুন কর্মসূচি দেওয়া হবে বলে দলটির একাধিক সূত্র নিশ্চিত করেছে। তবে দুর্গাপূজার উৎসব চলাকালে আন্দোলনের কর্মসূচি না রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুর্গাপূজার উৎসবের পর কঠোর কর্মসূচির কথা ভাবছে দলটি। বিএনপি নেতারা জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফেরার পর রাজনৈতিক পদক্ষেপ, নির্বাচনের তফসিল, খালেদা জিয়ার স্বাস্থ্য বিবেচনা করে যে কোনো সময় কর্মসূচিতে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। বিএনপি সূত্র জানায়, আগামী ২০ অক্টোবর পর্যন্ত গতানুগতিক কিছু কর্মসূচি থাকবে। এ সময় ঢাকায় মহাসমাবেশ ছাড়াও কয়েকটি সমাবেশ, পদযাত্রা ও রোড মার্চে দলীয় কার্যক্রম সীমাবদ্ধ রাখা হবে। এর মধ্যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও উন্নত চিকিৎসার দাবিতেও কয়েকটি কর্মসূচি থাকবে। ২০ অক্টোবর থেকে দুর্গাপূজার জন্য ৫ দিন দলীয় কোনো কর্মসূচি থাকবে না। দুর্গাপূজার পর চলতি মাসের শেষ সপ্তাহে কঠোর কর্মসূচি শুরু হতে পারে।
বিএনপি আগামী ২০ বছরেও ক্ষমতায় আসতে পারবে না বলে মন্তব্য করেছেন মাহবুবুল আলম হানিফ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, দুর্নীতিবাজ নেতৃত্বের কারণে বিএনপি আগামী ২০ বছরেও ক্ষমতায় আসতে পারবে না। বুধবার ৪ অক্টোবর সকাল 10:30টায় কুষ্টিয়া শহরে নিজ বাসভবনে দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময়ের সময় হানিফ সাংবাদিকদের এসব কথা বলেন। তিনি বলেন, বিএনপির এত লাফালাফি করে লাভ নেই, তাদের দুই শীর্ষ নেতা সন্ত্রাস, অর্থচুরি, আত্মসাৎ ও দুর্নীতির দায়ে দণ্ডপ্রাপ্ত। এজন্য তারা জনগণ থেকে বিচ্ছিন্ন, আর সে কারণেই তারা আগামী নির্বাচনে বানচালের ষড়যন্ত্র করে যাচ্ছে। মতবিনিময়কালে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শেখ হাসান মেহেদী খন্দকার, ইকবাল মাহমুদ, রাশেদুল ইসলাম বিপ্লব সহ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। হানিফ বলেন, আওয়ামী লীগ কখনো ভোট চুরি করে না। ভোট চুরির সূচনা করেছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। তিনি ভোট চুরিতে রেকর্ড করেছিলেন। আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের ইশতেহার প্রসঙ্গে হানিফ বলেন, Bangladesh উন্নয়নের ধারা অব্যাহত রেখেছে। ২০৪১ সালের মধ্যে উন্নত, সমৃদ্ধশালী ও আত্মমর্যাদাশীল দেশ হিসেবে প্রতিষ্ঠা করার লক্ষ্যের প্রতিফলন থাকবে আগামী জাতীয় নির্বাচনের ইশতেহারে। অন্য দেশের সঙ্গে আপোষ প্রসঙ্গে হানিফ বলেন, Bangladesh স্বাধীন দেশ, কারো সঙ্গে বিবাদ নেই, তাই আপোষ করারও দরকার নেই। জাতীয় নির্বাচন যথাসময়ে সুষ্ঠু উপায়ে অনুষ্ঠিত হবে। খালেদা জিয়াকে নিয়ে শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে ঢাবি ছাত্রদলের বিক্ষোভ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্তব্যকে কুরুচিপূর্ণ আখ্যা দিয়ে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়। বুধবার সকালে ঢাবি ছাত্রদলের সভাপতি খোরশেদ আলম সোহেল ও সাধারণ সম্পাদক আরিফুল ইসলামের নেতৃত্বে বিক্ষোভ মিছিল ও মিছিল পরবর্তী প্রতিবাদ সমাবেশ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল। মিছিলটি কলাভবন থেকে শুরু হয়ে রাজু ভাস্কর্যের পাদদেশে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় খোরশেদ আলম বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জনপ্রিয়তা এবং আপোষহীন ব্যক্তিত্বের কারণে শেখ হাসিনা তার প্রতি ঈর্ষাকাতর। দেশনেত্রীকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তার প্রতি ক্রমাগত কুৎসা রচনা করে যাচ্ছে। শেখ হাসিনার কথায় আচরণে স্পষ্ট হয় যে শেখ পরিবার শিষ্টাচারের চর্চা কখনোই ছিল না। অন্যদিকে শেখ হাসিনা স্বীকারোক্তি দিয়েছে যে দেশনেত্রীর প্রতি ব্যক্তিগত আক্রোশ চরিতার্থ করার জন্যই বিচার বিভাগকে ব্যবহার করে দেশনেত্রীকে তার ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করেছে। শেখ হাসিনার মতো রুচিহীন ব্যক্তিত্বের একজন Bangladesh এর প্রধানমন্ত্রী হওয়া সমগ্র জাতির জন্যই লজ্জাজনক। গণতান্ত্রিক ছাত্র শক্তির আহ্বায়ক আক্তারের ওপর ছাত্রলীগের হামলা। ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক ও নতুন স্বতন্ত্র ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তির আহ্বায়ক আক্তার হোসেন সহ কয়েকজন নেতাকর্মীর ওপর হামলার ঘটনা ঘটেছে। বুধবার ৪ অক্টোবর দুপুর ১টার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের টিএসসি পাশে এ ঘটনা ঘটে। হামলায় আক্তার হোসেন সহ ৪ থেকে ৫ জন আহত হয়েছেন বলে জানা যায়। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সদস্য হাসিব আল ইসলাম বলেন, আত্মপ্রকাশ অনুষ্ঠান শেষে আমরা রিকশায় করে যাওয়ার পথে টিএসসির পরমাণু শক্তি কমিশনের সামনে আক্তার ভাইকে রিকশা থেকে নামিয়ে মারধর করে ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় কয়েকজন বাঁচাতে গেলে তাদের ওপরও হামলা করে তারা। আক্তার ভাই গুরুতর আহত হয়েছেন, সবাইকে ঢামেকে আনা হয়েছে। প্রধানমন্ত্রীর সঙ্গে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বৈঠক, অবাধ সুষ্ঠু নির্বাচনে পুনরায় জোর যুক্তরাষ্ট্রের। আগামী জাতীয় সংসদ নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ হয় সে বিষয়ে আবারও জোর দিয়েছে যুক্তরাষ্ট্র। এর পাশাপাশি Bangladesh এর সঙ্গে সম্পর্ক এগিয়ে নেওয়ার কথা তুলে ধরা হয়েছে। গত ২৭ সেপ্টেম্বর ওয়াশিংটনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। এ সময় তিনি Bangladesh এর আগামী নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ হয় তার উপর গুরুত্ব আরোপ করেন। হোয়াইট হাউসের নিয়মিত সংবাদ সম্মেলনে মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের কৌশলগত যোগাযোগ বিষয়ক সমন্বয়কারী জন কিরবি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে জ্যাক সুলিভানের সৌজন্য সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেছেন। ওয়াশিংটনের স্থানীয় সময় মঙ্গলবার দুপুরে ওই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের আলোচনার প্রসঙ্গে জন কার্বি বলেন, তারা অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের গুরুত্বের বিষয়ে আলোচনা করেছেন। জলবায়ু পরিবর্তন সহ নানা ক্ষেত্রে দুদেশের সম্পর্ক উন্নয়ন নিয়েও তাদের মধ্যে আলোচনা হয়েছে। রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাওয়ার সুযোগ আছে খালেদা জিয়ার, বললেন আইনমন্ত্রী। বিদেশে চিকিৎসা নিতে অভিযোগ স্বীকার করে রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাওয়ার সুযোগ আছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার, এমন মন্তব্য করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। বুধবার ৪ অক্টোবর সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। আইনমন্ত্রী বলেন, এটি রাজনৈতিক সিদ্ধান্ত নয়, সেটি প্রমাণ করতে আর কত মহানুভবতা দেখাতে হবে। বেগম জিয়ার পরিবার বিদেশে চিকিৎসার বিষয়ে দরখাস্ত করেছিল, সেই দরখাস্ত নিষ্পত্তি করা হয়েছে। তার সাজার বিষয়টি যে অবস্থায় আছে সে বিষয়ে আইনে কোথাও বিদেশে পাঠানোর সুযোগ নেই। খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার বিষয়ে বিএনপির সঙ্গে কোনো আলোচনা হয়নি বলেও জানান আইনমন্ত্রী। খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর আবেদনের বিষয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবাদ সম্মেলনে মিথ্যাচার করেছেন বলে দাবি করেন আইনমন্ত্রী। তিনি বলেন, শেখ হাসিনার সঙ্গে বেগম খালেদা জিয়ার তুলনা করার চেষ্টা করেছেন বিএনপি মহাসচিব। 1/11-এর পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা আইন মেনেই বিদেশে গিয়েছিলেন। শেখ হাসিনার তখন বিদেশ যাওয়া সম্পর্কে অনেক মিথ্যাচার করেছেন মির্জা ফখরুল।